বন্ধুরা, ভাত বাড়বো, থালা নিয়ে এসেছি। আজকে রান্না হয়েছিল, একটু দেখিয়ে দিই, সকাল থেকে তো আর ভিডিও হয়নি। এই হলো পুঁটি মাছ ভাজা, আরও ছিল, পরে সে গল্প করব ফাঁকা সময়। এইটাকে আগে না, এইটাকে আগে। এখানে ডাল আছে, টক ডাল, তেঁতুল দিয়ে টক ডাল করেছি। টক ডাল একটু থিতিয়ে যায়, এর জন্য ওপরে লিকুইড একদম পাতলা জল উঠে পড়েছে। আর এইখানে আছে পুঁই শাক, আলু, কুমড়ো সব কিছু দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে একটা হালকা তরকারি, শুকনো না, আমার কর্তা আবার এরম টাইপের হালকা হলেই খায়, তাই এরকম হালকা, শুকনো মাখা মাখাটা খায় না। এখানে আছে ডবল ডিমের মামলেট, আর এইখানে আছে খাসির ঝোল, খাসির ঝোল হয়েছে। এই খাসির মাংস মেয়ে খায় না, যে কারণে এই যে ডবল ডিমের মামলেট ও এটা দিয়ে খাবে। ডাল আছে সঙ্গে, পুঁটি মাছ ভাজা আছে, ওর জন্যই ভাজা। চলো তাহলে খেয়ে নিই, বাকি গল্প পরে করছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, লক্ষ্মী পুজোর আগের দিন, আগামীকাল লক্ষ্মী পুজো। খুব ব্যস্ত বন্ধুরা সকাল থেকে। ঠাকুর আসনের কিছু জায়গা মানে একটু একটু করে তো পরিষ্কার করেই যাচ্ছি। সিঁড়িতে কত জামা কাপড় খোলা থাকে আমাদের, সেগুলো সব ভাঁজ করেছি। সকাল থেকে কাচা ধোয়া, রান্না করা, একটার পর একটা কাজ তো আছেই লেগে, তার মধ্যেও পুজো বলে কিছু একটু বাড়তি কাজ থাকে। ঠাকুর আসনে সেই যার উপরে ঠাকুরগুলো রাখা থাকে সেই তোয়ালেটা বার করেছি, গীতা ঢাকা থাকে লাল কাপড় দিয়ে সেটা বার করেছি। এইসব টুকিটাকি আর একটা আছে ঠাকুর মোছায়, সব ন্যাকড়া চাকড়াগুলো মানে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি। এই টুকিটাকি এইসব। তার মধ্যে আমার বড় ভাই এসেছিলো, মানে মেজো কাকার বড় ছেলে এসেছিলো একজন পেশেন্টকে নিয়ে। কর্তার খাওয়া হয়ে গেছে, দাঁত খোঁচানোর জন্য কাঠি তুলছে। খাসি খেয়েছে না, দাঁতের মধ্যে ঢুকে গেছে। ওই বড় ভাই এসেছিলো একজন পেশেন্টকে নিয়ে ডাক্তার দেখাতে, সে এসছে পরে রান্না বান্না ওই ডাল আর শাকের তরকারি হয়েছিল, তাই দিয়ে খেতে দিয়েছি। মাংস হয়েছিল না, তার সঙ্গে আবার খানিকক্ষণ বসে গল্প করেছি। আবার নতুন বাড়ি হয়েছে, সেই বাড়ি দেখাতে নিয়ে গেছি। এই করে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। রান্না করে আর আমি আর একটা বাড়তি কাজ করতে পারলাম না, সেটা হচ্ছে ওপরের ঘরটা আজকেই মুছে রাখতাম। আগামীকাল আমার 2টোর সময় পুজো হওয়ার কথা, ব্রাহ্মণের সাথে তাই কথা হয়ে গেছে। 2টোর মধ্যে আমি বাড়ির রান্না বান্না সেরে চান করে ঠাকুরের জায়গা গুছাবো, তারপরে তো পুজো হবে। কখন ঘর মুছবো জানি না, ঘর মোছাটা ক্যান্সেল করে দিতে হলো, ওপরের ঘরটা আর মুছতে পারলাম না। এই আর কি। ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। আর এখন পুজো দিতে গেছিলাম না, চান করে পুজো দিয়ে এসে আমি ভিডিও শুরু করেছি। ওদের খেতে দিলাম, ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। ডাল দিয়ে আর পুঁটি মাছ ভাজা, শাকের তরকারি খাওয়া হয়ে গেছে। এরপরে চিকেন না মাটনটা খাবো। বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর ঝেপে বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছ তো কথা? যখন পুজো দিতে গেছিলাম তখন লাইটিংটা লাগিয়ে এসেছি, খাওয়া হোক গিয়ে দেখাচ্ছি। আর বাসনগুলো সব বার করে রেখেছি, আগামীকাল যেগুলো লাগবে বার করে রেখেছি, বিকালবেলা এক ফাঁকে মেজে নেবো। আর বাজারটাও আজকে বিকালেই সেরে রাখবো, পুজোর যে বাজার, যাতে কালকে আমাকে আর বাইরের কোনো কাজ না করতে হয়। তাই আমার ঘরের কাজ একটা রয়ে গেল, বুঝলাম। পরে আসছি বন্ধুরা। বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে।
এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো ঝেপে বৃষ্টি হচ্ছে, ঝেপে। ইনি বৃষ্টি দেখতে ভালোবাসেন, তাই দাঁত খোঁচাতে খোঁচাতে বৃষ্টি দেখছে। বিছানায় শুতে পারে। এই বিদ্যুৎ চমকাচ্ছে, ঘরে আসো, ঘরে আসো। গুড ইভিনিং বন্ধুরা, খেয়ে উঠে একটু শুয়ে পড়েছিলাম, আর কি করা যাবে। এখন 5টা 49 বাজে। এই মেয়ে সন্ধ্যা দিতে এসছে, আর আমি ভাবলাম তোমাদেরকে লাইটিংটা একটু দেখিয়ে দিই। বললাম লাইটিং লাগিয়েছি, কিন্তু খেয়ে উঠেই দেখাতাম, ভুলে গেছি সে কথা। এই যে আমার এই লাইটিংয়ের বয়স না হলেও 5-6 বছরের বেশি, বেশি ছাড়া কম না। আমি প্রত্যেক বছর এই লক্ষ্মী পুজোর আগে লাগাই, আবার কালী পুজোর পরে খুলে ফেলি। এই দেখো প্রত্যেক বছরই দেখাই। এই যে কালার চেঞ্জ হবে, লাল, ব্লু আর গ্রিন। এই যে রেড হতে শুরু হয়েছে, এখন গ্রিন গ্রিন হচ্ছে, তারপরে ব্লু ব্লু। এই যে, এই যে, উড়ে বাবারে, এই ঘাড়ে লেগে যাচ্ছে লাইটিং, এটা একটু বেশি হয়ে গেছে, এই তারটা ঘাড়ে বাজছে। ব্যাস, আর এই যে বাসন বার করে রেখেছি, এখন এই অন্ধকারে মাজতে যাচ্ছি। ভেবেছিলাম খেয়ে উঠেই বাসনটা মাজতে যাব, বৃষ্টি বৃষ্টি সারাদিন বৃষ্টি, ভেবেছিলাম খেয়ে উঠে বাসনটা মাজতে যাব আর তোমাদেরকে এটাও দেখিয়ে দেবো। আর বাসন মেজেই সন্ধ্যায় সন্ধ্যায় বাজার করতে যাবো। এখন বাজার করতে একটু লেট হবে এই আর কি, আর কিছুই না। বৃষ্টিটা এখন আর নেই, বৃষ্টিটা এখন বন্ধ। মানে যখন আমি শুই না 5টার সময়, 5টায় শুয়েছি বন্ধুরা। খেয়ে উঠে টিভি দেখছিলাম, কর্তা বেরিয়ে গেছে। কর্তা বেরিয়ে যাওয়ার পর তার বালিশেই মাথা রেখে শুয়েছি আর কি, তিনি বালিশ নিয়ে শুয়েছিলেন। যাই হোক, এখন শুয়েছি আর 5:30টায় উঠেছি। বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জন্যই ম্যারমেরে ওয়েদার। যাই হোক, এখন যাই, ছাদে তো লাইট আছে, ঠাকুর বাসনটা মাজবো, তারপরে বাজারে যাবো। বাজার যেতে যেতে 7টা। বন্ধুরা ছাদে বাসন মাজতে চলে এসেছি। এই দেখো সকালে যে জামা কাপড় কেচেছিলাম সেগুলো তাও মানে একটু রোদ একটু বৃষ্টি হয়েছে, শুকিয়ে নিতে পেরেছি, ভাঁজ করে আছে, দুটো একটা মেলা রয়েছে ভাঁজ করে আছে। আর দুপুরে চানের আগে যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো দেখো সব ভেজা, মনে হচ্ছে যেন এই মাত্র কেচে দিয়েছি, দেখেছো, মনে হচ্ছে এই মাত্র কেচে দিয়েছি। এটা তো মনে হয় বৃষ্টির জলই পেয়েছে পুরো, এটা যদিও ছাদের নিচে। আর ওই যে টেপাটেপি এসছে, আমার আর জ্বালাতন এসছে উপকার করতে, ইশিকা জল দিচ্ছে এগিয়ে আমাকে বাসন মাজবো দেখে। আর এই ছাদে এসে দেখলাম এবছর তো ফুল চোখেই দেখতে পেলাম না। এই দেখো একটা শিউলি ফুটে রয়েছে। আগামীকাল লক্ষ্মী পুজো, আমার বাড়ির লক্ষ্মী পুজো আগামীকাল হবে। এই যে ফুটেছে, এটা আগামীকাল পড়ার আগে তুলতে পারলেই ভালো, মাটিতে পড়ে যাবে। আর এই গাছতলায় একটুখানি নোংরাই আছে, সম্পূর্ণ ছাদ ঝাঁটানো। এবার ফুল ফোটেইনি, কড়ি এসছে, এই দেখো কড়ি, কিন্তু এখনও কড়ি বড় হয়নি, এই সবে দেখছি ফুটছে।
আরে আরে তুই ছাড়, তুই ছাড়।
এই যে এই মাথায় কড়ি আছে, কড়ি আছে, এই দেখো এই মাথায় কড়ি।
উবড়ি উবড়ি বাড়ি।
রাখ নিচে, রাখ নিচে রাখ। এই যে কড়ি, কিন্তু এখনও ফুটতে শুরু হয়নি।
আমাকে লিস্টের করবি, লিস্টের ওই দিকটা তোর, এই দিকটা
সবাই গাছ মানে সবার কাছে ফুটতে শুরু হয়েছে, আমার একটু লেটই হয়েছে। এই যে কালকে লক্ষ্মীকে দিয়ে উদ্বোধন হবে গাছের ফুল, শিউলি গাছের ফুল। সেটা জল নিয়ে এসছে। এই কাঠপিঁপড়ে, এই খুব কাঠপিঁপড়ে আমাদের ছাদে হয়েছে।
নেই তো আমার ঠিক আছে।
মাজা হয়ে গেছে বন্ধুরা, এখন ধুয়ে নিলেই হয়। মেয়ে আমার হাতে হাতে একটু জল এগিয়ে দিল। এখন কল হয়ে গেছে, আগে তো ট্যাঙ্কির উপর থেকে জল তুলতাম, তাও নিয়ে এসেছি হাতে সঙ্গে করে, একটু জলটা হাতে হাতে এগিয়ে দিলে সুবিধা হয়। আমি এরকম দেখেছো, এরকম আগের দিনই বাসনটা মেজে রাখি, আমার সুবিধা হয়, কাজ অনেকটা কম থাকে। বাবা গো, তেঁতুল দিয়ে মেজেছি, চকাচক তেঁতুল আর মাটি দিয়ে।
আরে
বন্ধুরা বাসন মেজে বাসন উপর করে রেখে এসেছি, এখন বাজারে যাচ্ছি।
বিড়াল যখন আমাদেরকে দেখেছে আমি
সম্পূর্ণ চেঞ্জ করে নিয়েছি, পুরো ধোয়া জিনিসপত্র মানে ধোয়া জামা কাপড় পরে নিয়েছি, পুজোর জিনিস আনতে যাচ্ছি। চুল টুল বাঁধা রেডি, এখন যাই দোকানে গিয়ে সুমনকে পাকড়াও করব। সুমনকে পেলে সুমনকে নিয়ে ওই বাজার পর্যন্ত যেতে পারবো, তাড়াতাড়ি হবে, মানে ও স্কুটিতে করে নিয়ে যাবে, আমাদের স্কুটিতে। আচ্ছা চলো বাজারটা করে আসি। এখন মনে হয় 7টার বেশি বেজে গেল, 7:13 হয়ে গেছে।
যখন ও একটা গাছ আঁকছিল,
আশা করি 8টার মধ্যে চলে আসতে পারবো, তাহলেই ভালো হবে।
একটা গাছ আঁকতে,
তো সকাল থেকে
সব শেষ করে দিল।
পদ্ম দেখো, এই আছে, এখানটা একটু ফাঁকা। বাবা শাড়ি পাবো কোথায়, ঠাকুরের শাড়ি? এটাই ঢোকা যাবে না, অবস্থা দেখো, এটাই ঢুকতে পারবো না। বাজার হয়ে গেছে বন্ধুরা, একদম নিচে ফল আছে, উপরে খই মুরগি বাতাসা যা লাগে আছে। এখানেও কিছু ফুল টুল, ওই ঠাকুরের ওই কি বলে কদম ফুল টুল এসব আছে। যাই হোক বাজার হয়ে গেছে, এখন রাখি। আর ওই যে বাসন উপর করে রেখে এসেছি সেগুলো আবার তুলবো।
এই যে বন্ধুরা, এই হলো পুজোর বাজার। এগুলো এখন এখানে থাকবে না। এই যে গত বছর লক্ষ্মী পুজোর সময় এই ওয়ারড্রপটা কিনেছিলাম, এর মধ্যে এটা ঠাকুরের জন্য, এর মধ্যে রাখবো, নাহলে আমার বাড়িতে ইঁদুর আছে না, ঠাকুরের কাছে যাওয়ার আগে ইঁদুরের কাছে চলে যাবে সব ইঁদুরের পেটে। আর এই যে বাসন এখানে উপর করে রেখে গেছিলাম, এগুলো এখন, এই বাসনগুলো এখন তুলি, আর এই ঠাকুরের যে প্রসাদ টসাদ এনেছি সেগুলো এখন আলমারিতে তুলি। তারপরে কাপড়টা ছাড়ি, হাত মুখ ধুই, তারপর ছেলে মেয়েকে খেতে দিই। ভেবেছিলাম 8টার মধ্যে চলে আসবো, 8টার মধ্যে আসতে পারিনি, 8:50 বাজে। ভাগে ভাগে কম দোকান, সুমনের সাথে যাবো বলেছিলাম, সুমনের সাথে যেতে পারিনি, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, ব্রেক চলছে না, মানে ব্রেক কাজ করছে না। সুমনকে নিয়ে যাওয়া ভেবেছিলাম, সুমনকে নিয়ে যেতে পারিনি। সুমন বলছে কাকিমা আমি নিজেই চালাতে ভয় পাই, ব্রেক কাজ করছে না, তোমাকে নিয়ে গিয়ে কার গায়ে মেরে দেবো তার ঠিক নেই, তুমি এক কাজ করো, আমি এই রেলের এপার থেকে, আমাদের গেটের এপার থেকে ফল আর ফুলটা, ফুল বেলপাতা তুলসী পাতা আর এই ফলটা এইটুকুনি পেয়েছি, এইটুকুনি এপার থেকে দিয়ে দিয়েছি। আর ওপারে গেটের ওপারে গিয়ে ওই খই মুরকি আতপ চাল না গোবিন্দভোগ চাল এনেছি, ওই সব যা যা আরও লাগে, ফুল বেল আরে ধান, ওই শোলার মালা টালা, মানে যাবতীয় আর যা যা লাগে, আর যা যা লাগে সব ওপার থেকে কিনেছি, বুঝেছো তো। ওই সেই ওপার পর্যন্ত গেছি, ওপার থেকে এসে আর ওপারে তো দেখলেই একটুখানি ভিডিও তুলেছি ভিড়ের মধ্যে, কি ভিড় বাপ রে বাপ, দোকানে দোকানে দুই একটা দোকান একটু ফাঁকা আছে, এত ভিড় হাঁটা মুশকিল। তার মধ্যে আমি ব্যাগ নিয়ে যাইনি, ব্যাগটা সুমনকে দিয়ে ফল দিয়ে পাঠিয়ে দিয়েছি, আঙুলে আঙুলে ঝুলছে, আঙুল আমার ব্যথা হয়ে গেছে, এক এক আঙুলে এক একটা ক্যারি প্যাকেট ঝুলিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই তো কাজ, বাসনটা তুলে ওইটা আলমারিতে তুলে দিই, তারপর হাত মুখ দিয়ে ছেলে মেয়েকে খেতে দিই। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। মেয়ে তো দুপুরবেলা ডিম আমলেট দিয়ে খেয়েছে, এখন তো আর ডিম আমলেট খাবে না, এখন ওই ডাল আছে, ডাল দিয়ে চিপস দিয়ে খেয়ে নেবে। আর আমরা তো সবাই চিকেন, এই চিকেন বলছি, চিকেন বাবা, মটন আছে আর শাক ডাল আছেই, শাকের তরকারি ডালের ডাল আছে। টাটা।